R G করে প্রভাব সাংবাদিক সংগঠনে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে প্রতিবাদের মোমবাতি মিছিল করলো। যদিও এই মিছিলটি ছিল মৌন, তবে মিছিলটি ছিল শুধুই ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষককে যারা লুকাতে চাইছে তাদের বিরুদ্ধে। মিছিলটি ছিল কর্মবিরতির বিরুদ্ধে, মিছিলটি ছিল আসল দোষী যেন সাজা পায় তার জন্য। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতাল থেকেই মৌন মিছিল শুরু হয়, শেষ হয় চুঁচুড়া থানার সামনে। West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের সাংবাদিক সংগঠনের সাংবাদিকরা এই মিছিলে অংশগ্রহণ করে অভিনবভাবে প্রতিবাদ। সাংবাদিক সংগঠন থেকে নিউজ অগ্নি চ্যানেল কর্তৃপক্ষ আজকের কর্মসূচিকে সমর্থন করে। West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের সাংবাদিক সংগঠনের সদস্য সুরজিৎ চক্রবর্তী জানিয়েছেন, আইন এমন আনতে হবে যাতে এই ধরনের ঘটনা ঘটাতে ধর্ষক ও খুনিরা ভয় পায়। দেখাবো ঘটনা সম্পর্কে মিছিল শেষে কি বললেন সাংবাদিক বন্ধুরা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, আমরা সাংবাদিক, আর সাংবাদিকতার বাইরেও আমাদের বিশেষ করে আমরা যারা একটি ক্ষুদ্র সংগঠনে আছি, West Bengal news portal reporters welfare association, আমাদের মনে হয়েছে, আমাদের বিবেকে কামড়েছে যে সাংবাদিকরা সবসময় প্রতিবাদের আওয়াজকে তুলে ধরে, কিন্তু সাংবাদিকরা যে প্রতিবাদের মুখ হয়েও দাঁড়াতে পারে সেটা আমরা একটা ব্যতিক্রম করার চেষ্টা করলাম। কাউকে আঘাত দিয়ে নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নয়, কাউ কোনো রংহীনভাবে এই প্রতিবাদ। একজন সাংবাদিক যখন আক্রান্ত হয় অথবা সমাজের যে কোনো স্তরের যে কোনো মানুষ যখন আক্রান্ত হয়, তখন যারা পাশে থাকে, তখন যাদেরকে মরণাপন্ন অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় যারা নিয়ে আসে তারা চিকিৎসক। সেই চিকিৎসক একজন মহিলা চিকিৎসকের উপর যেভাবে খুন ও ধর্ষণ হয়েছে তা ধিক্কারজনক এবং ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার প্রতিবাদ করার কোনো ভাষা নেই। তাই অনেকে অনেক কিছু করছে, অনেক মিছিল হচ্ছে, কিন্তু সাংবাদিকদের এই মিছিল সত্যি ব্যতিক্রম এবং এই ব্যতিক্রমতা দৃষ্টান্ত রাখবে আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর পরে মানুষ মনে রাখবে যে কোনো একটি সাংবাদিক সংগঠন আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটি নারকীয় ঘটনা, যেটা আমরা এর আগে হাতরাসে দেখেছিলাম, তারপরে পশ্চিমবঙ্গে দেখলাম, সেই ঘটনার প্রতিবাদ করছে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, প্রতিবাদ হচ্ছে ধর্ষকের বিরুদ্ধে, প্রতিবাদটা হচ্ছে যারা এই সমস্ত বিষয়গুলোকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে, প্রতিবাদ হচ্ছে সামগ্রিকভাবে এই রকম ঘটনা যাতে না হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব এরা এই প্রকৃত দোষী যেন শাস্তি পায় এবং তার সাথে সাথে মানে এই ঘটনা, যে ঘটনা ঘটেছে, নিকৃষ্ট ঘটনা, এই ঘটনাকে আমরা ধিক্কার জানিয়ে প্রতিবাদ করছি। এটা কোনো, আবার বলছি, এটা কোনো রাজনৈতিক ব্যানারের প্রতিবাদ নয়। এবং চিকিৎসকদের কাছে করজোড়ের অনুরোধ, একজন আমাদের ঘরের মা, আমাদের বোন, আমাদের ঘরের ছোট মেয়েকে আমরা হারিয়েছি। আপনারা চিকিৎসক পরিবারের হলেও আমরা সাংবাদিক হয়ে বলছি, আমরা এতে হৃদয় থেকে ব্যথিত। আমরা হাত জোড় করে বলছি, আপনারা কর্মবিরতি করে থাকলে তার জন্য একজন দুজন নয়, কয়েকশো জন মৃত্যু মুখে পড়বে। দয়া করে আর কাউকে মৃত্যু মুখে পড়তে দেবেন না এবং আপনারা কর্মবিরতি ছেড়ে স্বাভাবিক অবস্থায় ফিরুন, আমরা এটা চাই। এবং অবশ্যই দোষীরা সবথেকে যে বড় শাস্তি, যে মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ড হোক, সেটা আমরা চাই। ধন্যবাদ।
কি নাম আপনার?
Subhajyoti Chakraborty, W B N P R W A সংগঠনের সম্পাদক।
ঠিক করেছেন এগুলো, যান উপরে গিয়ে দেখুন যে আরে কি।